সোমবার বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে naushad siddiqui হুমায়ুনের বাবরি মসজিদ তৈরি এবং মুখ্যমন্ত্রীর সম্প্রীতি বজায় রাখার আবেদন নিয়ে মুখ খুললেন এবং একই সঙ্গে তিনি পশ্চিমবঙ্গের ধর্মের রাজনীতি শওকত মোল্লার হুমকির পাল্টা জবাব দিলেন। তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
মধ্যে যখন মুখ্যমন্ত্রী কথা বললেন, আমি ওটা নোট ডাউন করেও রেখেছি যে এখানে আসলে আমাদের কোনো আপত্তি নেই, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাপার। তো এরকমভাবে তো বলা যায় না যে সিএএ যেটাই করেছে সেটাও কিন্তু লাস্ট স্ট্যাম্প মেরে দিয়েছে 2014। 2014-র আগে ধর্মীয় কারণে যারা নিপীড়িত হবে, মুসলিম ছাড়া অন্য অনেক কথা বলেছেন, তাদেরকে নাগরিকত্ব দেবে। আর এটা 2024। শুভেন্দুবাবুদেরকে প্রশ্ন করবেন, মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার, তাহলে কি আপনারা সিএর আবার অ্যামেন্ডমেন্ট করবেন? সেটা জানার বিষয় আছে। শুধুমাত্র নিয়ে আসলো, কেউ নিয়ে এসে এখানে বলে দিল উনি বরিশাল থেকে এসছে, ওনার এই হয়েছে সেন হয়েছে। আমার মনে হয় এগুলো ফুটেজ ছাড়া আর কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি উনি বরিশাল থেকে এসছেন না বেহালা থেকে এসছেন, তার কাগজপত্রগুলো অন্তত একবার দেখার দরকার ছিল, এক নম্বর। দ্বিতীয় কথা আমি বলছি, এখানে যেভাবে এখানকার সংখ্যাগুরুরা বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে অবশ্যই আমরাও চিন্তিত, সংখ্যাগুরুরাও চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের জন্য, কিন্তু যেভাবে আর একটা আলাদা সাম্প্রদায়িক বাতাবরণ করার চেষ্টা করছে, আমার মনে হচ্ছে বাংলাদেশের হিন্দু ভাইদের এর জন্য আরো বেশি চাপে পড়বে। এখানে যদি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার সংখ্যাগুরুরা পজিটিভ ভূমিকা পালন করে, তাহলে বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে আমরা সেই বার্তা দিতে পারবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় তা না করে গরিবের, সে আবার দিনের শেষে গরিবের পেটে হাত দেওয়ার চেষ্টা করছে। কি বলছে? আনাজ বন্ধ করে দেবো। কই আদানি যে ইলেকট্রিক পাঠাচ্ছে সেটা বন্ধ করে বাংলাদেশকে অন্ধকারে রাখবে, এটা বলতে পারছে না কেন? কেউ বলছে না। এর দিকে কারো কথা বলতে, পেঁয়াজ যাচ্ছে, কে পেঁয়াজ করে? শ্রমজীবী মানুষ, চাষি ভুষি মানুষ উৎপাদিত পেঁয়াজ বাংলাদেশে গেলে দুটো পয়সা আসবে, ডলারে ঢুকবে, আমাদের কৃষকরা উপকৃত হবে, ওখানে আটকাও। কিন্তু আদানি যেভাবে বিদ্যুৎ নিচ্ছে সেটা যদি বন্ধ করে দেয় হয়তো বাংলাদেশ অন্ধকারে থাকবে, সেটা আটকানোর কথা বলছে না। দিনের শেষে আবারও বলছি, এগুলো টোটাল পলিটিক্স হচ্ছে। এই পলিটিক্সের শিকার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুরা, পশ্চিমবাংলার ভারতবর্ষের সংখ্যালঘুরা। এবং নিজে 1 কোটি টাকার প্রজেক্ট করবে কি 10 কোটি টাকার প্রজেক্ট করবে, তার এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এবার মসজিদের নামকরণ কেউ বাবার নামেও করতে পারেন, কেউ ইসলামিক স্কলারদের নামেও করেন, কেউ এলাকার নামেও করেন, বিভিন্নভাবে করেন। হুমায়ুন কবির সাহেব এখন দেখবেন ইদানিংকালে মিডিয়ায় ভেসে থাকতে চাইছেন, সেই জন্য হয়তো নামটা তিনি ক্যাচি নাম হিসাবে নিয়েছেন। অবশ্যই বাবরির সাথে যে অন্যায় হয়েছে সেটা সকলেই জানে, সেটাকে মানুষের মধ্যে টিকিয়ে রাখার জন্য, মানুষের মনের মধ্যে রাখার জন্য হয়তো তিনি এই প্রস্তাব রেখেছেন। তবে পরিশেষে বলবো, এরা হচ্ছে রাজনীতিটা এদের কাছে সব থেকে বড় জিনিস। এরা রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হয়তো মসজিদ তৈরি করবে, বা মোদিজি যেরকম বা বিজেপি যেরকম বা আপনার রাম মন্দির তৈরি করেছে। ব্যাপারটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বলেছেন বলে হয়তো এত চর্চা হচ্ছে। আপনি দেখুন না, আমাদের পশ্চিমবাংলাতে দীঘাতে মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবের নেতৃত্বে মুখ্যমন্ত্রী নিজে নিজে নাকি তিনি ওখানে প্ল্যানিং করেছেন একটা মন্দির তৈরি। সেখানে কোনো কথা নেই, কোনো আলোচনা নেই। হুমায়ুন কবির সাহেব এটা বলেই আর আলোচনা চর্চা এই জন্যই হচ্ছে যে উনি জানেন যে আমি চর্চায় থাকবো, এটা নিয়ে চর্চা হবে, ওনাকে নিয়ে আলোচনা হবে, ফলে এটা করছে। ব্যাপারটা হচ্ছে এটা সরাসরি আমার মনে হয় তৃণমূল দলের যারা সর্বোচ্চ লিডার যারা আছে তাদেরকে প্রশ্নটা করা দরকার, এটাকে আপনারা কিভাবে দেখছেন? দেখুন, সরকার সাহেব ক্রমশ রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক হয়ে উঠছে, ফলে তাকে রাজনৈতিকভাবে মিডিয়ায় টিকে থাকার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করতেই হবে। মারবো, কাটবো, চাল তুলে দেবো, চামড়া গুটিয়ে দেবো, এই ধরনের শব্দ না বললে তো মিডিয়াতে ভেসে থাকবে না। কেন বলছে? 2021-এর নির্বাচনের পরে যেভাবে বিরোধীদের উপরে আক্রমণ নেমেছিল, আমাদের কর্মী সমর্থকদের উপরে যেভাবে আক্রমণ করেছিল, সরকার সাহেবদের নেতৃত্ব হয়েছিল, খোঁজ নিয়ে দেখুন, আমরা প্রতিটা ধরে কিন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে চিঠি করেছিলাম। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে। সেই জায়গা থেকে উনি এখনো বেরিয়ে আসতে পারেননি। আবার তিনি এ ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। যতই অবাঞ্ছিত মন্তব্য করুক না কেন, আইএসএফ এর কর্মী সমর্থক যারা আছে তারা তাদের জায়গাতে আছে। সামনে 2026 ইলেকশন এসছে, সারা রাজ্যে যেভাবে আইএসএফ গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছে, ভোটের সময় গণতন্ত্রকে রক্ষার লড়াই লড়ে যাবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।